আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome. একদম রেডি টেডি হয়ে আপনাদের সামনে চলে আসলাম। এত সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি? একদম রিক্সায় উঠে পড়েছি। এই যে মামুনিকে নিয়ে যাচ্ছি একটু প্রাইভেটে। আজকের ওয়েদারটা মাশাল্লাহ অনেক সুন্দর, হালকা হালকা রোদ ছিল, সেই সাথে আকাশটা মেঘলা মেঘলা ছিল, আবার বাতাসও ছিল। দেখেন কি সুন্দর লাগতেছিল মাশাল্লাহ। তারপরে তাকে প্রাইভেটে নামাই দিয়ে থুয়ে আমি আসলাম একটু মাছ বাজারে। আসার পরে এখানে পুঁটি মাছ দাম করতেছিলাম, যে পুঁটি মাছ এতটুকু এতটুকু দুইশো টাকা কেজি চাচ্ছিল, একদম মাথা নষ্ট করার মতন। যাই হোক, মাছ কেনার হইল না। তারপরে এই যে সবজি বাজারে চলে আসলাম, আর এখানে কলা কেনার জন্য আসলাম, কিন্তু লোক ছিল না। আর এত সুন্দর শাক সবজি দেখেন, আমি তো একটু দেরি করাইছি এই জন্য কম কম দেখা যাচ্ছে। আর এখন যেহেতু হালকা হালকা শীতও পড়ে গিয়েছে, বাইরে পড়ে। আর এই যে দেখেন এখানে এত সুন্দর লাউ, এই লাউয়ের পিস চাচ্ছিল একটা একটা আশি টাকা করে, আবার করলাও চাচ্ছিল আশি টাকা। এখানে পটল ছিল, শসা ছিল, তাই যা যা প্রয়োজন তা তা কিনে নিয়ে এই যে একটা দুধ বাজারে আসলাম। আর এখান থেকে আমি দুধ কিনবো। আর এখানে এসেও মাথায় হাত উঠে যাওয়ার মতন, যে দুধের কেজি ষাট টাকা, তারপরে পঞ্চাশ টাকা করে, আজকে চাচ্ছে আশি টাকা করে, বলেন কেমন লাগে। তারপরে এই যে লেবু কেনার জন্য আসলাম, কিন্তু লেবুতে তো মনে হয় এক ফোঁটা রস হবে না, এই জন্য আর লেবুও কেনা হইল না। তারপরে এই যে ফাইনালি দুধ কিনে নিয়ে বোতলে ভরে নিচ্ছি। তারপরে আসলাম এই যে মামুনির মুখোশ কেনার জন্য। আর এখানে এই মুখোশগুলো দেখেন কত সুন্দর সুন্দর মুখোশ ছিল, তাই এখান থেকে একটা মামুনির জন্য কিনে নিয়ে নিলাম, সাথে একটা চেরি হিজাবও কিনে নিয়ে নিলাম। আমার ভিডিও কিটা কোন জায়গাতে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে চলে আসলাম একটা কসমেটিকের দোকানে, এখান থেকে কিছু কসমেটিক কিনে নিয়ে নিলাম। তারপরে রিক্সায় উঠলাম, এত সুন্দর বাতাস ছিল, মনে হচ্ছিল রিক্সা দিয়ে কতক্ষণ ঘুরি, কিন্তু তার কি আর উপায় আছে, বাসায় অনেক কাজ আছে। তারপরে কিছু সিংড়া কিনে আনছিলাম এখানে সস দিয়ে খাওয়ার জন্য। আর এই যে দেখেন কি সুন্দর একটা কই মাছ দেশি আমার অ্যাকোরিয়ামের ভিতরে। তারপরে খাওয়া দাওয়া শেষ করার পরে যে দুধগুলো আনছিলাম সেই দুধগুলা সুন্দর করে আমি সাইকে নিয়ে নিচ্ছিলাম। আর কি কি বাজার করলাম চলেন আপনাদের সাথে শেয়ার করি। এই যে এক পা কাঁচামরিচ একশো টাকা, চারশো টাকা কেজি কাঁচামরিচ, আর করলা হলো আশি টাকা কেজি। এখানে শসা আনছি, একটা লাউ আনছি, আর পুঁই শাক আনছি। এই তো এইগুলা ছিল সবজি বাজার। আর সাথে তো দুধই আছে। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর কসমেটিক এখানে আনছি, এই যে একটা পেস্ট আনছি, তারপরে দুইটা রাবার আনছি, তারপরে একটা ভিমবার সাবান, একটা সুপা। আর এই তো মামনির জন্য কি হিজাব কিনলাম আর কি মুখোশ কিনলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করি। এই যে এই মুখোশটা কিনে আনলাম, আর এই হিজাবটা হলো তার স্কুল ড্রেসের সাথে মেহেদি লেগে গেছিলো, তাই আবার নতুন করে আরেকটা কিনে এনে দিলাম। আর এখন এই যে দুপুরে খাওয়া দাওয়ার পালা, এখানে খাওয়া দাওয়া শেষ করে নিলাম মামনি আর আমি। আর এই যে দেখেন এই বেচারিটা এভাবে করে কি দেখে জানেন, এই যে তার যে তিনটা বাচ্চা ছিল আপনারা ভিডিওতে দেখছিলেন, এখন কিন্তু তারা নাই, কোথায় গেছে কি হয়েছে জানি না। আর এখানে শুধু মেয়াও মাও করে ডাকে, আমার যে কি খারাপ লাগে তা বলার মতন না। এখান থেকে কিন্তু সে যায়ও না।
যাই হোক, ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।